আজ আমরা যাচ্ছি চান্দিনা অম্বরপুর একাদশের সাথে খেলতে। অম্বরপুর যাওয়ার জন্য আমাদেরকে রায়পুর থেকে কদমপুর যেতে হবে, তাই আমরা বাস দিয়ে কদমপুরের উদ্দেশ্যে রওনা হলাম। মাহবুব আমাদের জন্য এলিটগঞ্জ অপেক্ষা করতেছিল। ড্রাইভারকে বলে তাকে রিসিভ করে নিলাম। রাস্তার পাশের গাছগুলো ফুলে পরিপূর্ণ ছিল। Flowers beauty made me captivated. ফুলের সৌন্দর্য দেখতে দেখতে আমরা কদমপুর স্টেশনে পৌঁছালাম। কদমপুর স্টেশন থেকে অম্বরপুর উদ্দেশ্যে রওনা হলাম। অবশেষে মাঠে এসে পৌঁছালাম। খেলার পূর্বে আমাদের একাদশ প্র্যাকটিস করে নিচ্ছে। এই হচ্ছে উম্মুলপুর একাদশ। টসে জিতে আমরা ব্যাটিং করার সিদ্ধান্ত নিলাম। ওপেনিং ব্যাটসম্যান হচ্ছে মাসুদ ভাই আর আবু সাইদ। আমাদের একাদশে সাইদ হচ্ছে সবচেয়ে ভালো ব্যাটার। তাদের বোলিংয়ের এগেনস্টে আমাদের ব্যাটিংয়ের পারফরমেন্স ছিল অসাধারণ। সাইদ ব্যক্তিগতভাবে অর্ধশত রান করেন। বারো ওভার ব্যাটিং শেষে আমাদের একাদশ স্কোর করে ওয়ান সিক্সটি এইট। আমাদের বোলিংয়ের পারফরমেন্স ছিল আরও অসাধারণ। আমাদের বোলিংয়ের সামনে তাদের কোনো প্লেয়ারই ভালো করতে পারেনি। এ হলো জিদান, সে আমাদের একাদশের সবচেয়ে ভালো বোলার। পরিশেষে আমরা চল্লিশ রানে জয়লাভ করি। ফেরার পথে গাড়ির সময়টা ছিল আরও আনন্দময়। সব কিছু মিলিয়ে আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে।